নমস্কার বন্ধুরা, আজকে দুপুর দুপুর চলে আসলাম আমি DURJOY, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজকে দুপুরে কী কী রান্না করেছিলাম সেটাই শেয়ার করব। আমি আগেও বলেছি, তো আজকে আবার বলি, আমি যা রান্না করি প্রত্যেক দিন সেগুলো আমি শেয়ার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে জানাবেন আপনাদের কেমন লাগছে। তো আজকে নিয়ে চলে আসলাম তিনটে রান্না, তার মধ্যে একটা থাকছে বেগুন পোড়া, একটা থাকছে হচ্ছে কুমড়ো বটি, পেঁয়াজ লঙ্কা কুমড়ো দিয়ে। বেগুন পোড়ার জন্য বেগুন আমি দুটো বেগুন খুব ভালো করে ধুয়ে মুছে নিয়েছিলাম, একটু এভাবে চারটে ভাগ করে নিয়ে একটু সর্ষের তেল মাখিয়ে নেবো, যাতে কোনোভাবে যখন বেগুনটা পোড়া হবে, পোড়ার পর যাতে গায়ের যে খোসা পোড়া অংশটা তুলতে সুবিধা হয়, তার জন্য একটু তেল লাগিয়ে নেবো সর্ষের তেল। আর এদিকে পাতলা মাছের ঝোল করবো, সমস্ত সবজি দিয়ে, ঘরে যা যা মোটামুটি সবজি ছিল। বাড়িতে আজকে রুই মাছ এসেছিলো, বেশ বড় সাইজের রুই মাছ, সেটাই আমি ছশো গ্রামের মতন নিয়েছিলাম, সেটাই আমি আজকে রান্না করব। আর চলুন আজকে ভিডিওটা শুরু করি, মানে রান্নাগুলো শুরু করি। তো সমস্ত রেডি করে নিয়েছি এখানে যা যা দরকার। আর একদম পাতলা ঝোল করবো বলে একদম আদা জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। প্রথমে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার যেটা করি আমরা, নুন আর হলুদ, হলুদের পরিমাণটা একটু বেশি দিলাম, অনেক সময় আষ্টে গন্ধ ছাড়ে, সেটাতে না ছাড়ে একটু লেবুর রসও দেওয়া যেতে পারে বা একটু ভিনিগার। আমি একটু হলুদটা বেশি করে দিলাম, দিয়ে খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে ভেজে নেবো। মাছের মাথাগুলো রেখে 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 দেবো, ওটা একটুখানি পালং শাক করার আছে, আগামীকাল করব। আর আজকে পাতলা ঝোল করব। তো প্রথমেই কড়াইতে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আগেই বললাম মাছগুলো বেশ বড় সাইজের মাছ ছিল, এই চার পিস, সাথে ওই মাছের মাথার হাফটা ছশো গ্রামের মতন ওজন হয়েছিল। বেশ ভালো, খাওয়ার পরে যেহেতু অডিওটা দিচ্ছি, মানে সাউন্ড দিচ্ছি আমি, বেশ ভালো হয়েছিল। তো মাছগুলো একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। পাশাপাশি আরেকটা ওভেনে, যেহেতু বললাম কুমড়ো বটি, আমি কুমড়ো বটি বলতে পেঁয়াজ আর কুমড়ো ভাজি আমরা হচ্ছে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে, এটাকে আমরা কুমড়ো বটি বলি। জানি না কে কী বলেন, যদি অন্য কোনো নামে আপনারা চেনেন জানেন মানে রান্নাটাকে, তো সেটা অবশ্যই জানাবেন। তো কুমড়ো বটির জন্য সমস্ত কিছু বসিয়ে দিলাম, সাথে একটু নুন আর হলুদ আর একটু চিনি, বেশ ভালো লাগে, যদি বা মিষ্টি কুমড়ো তাও একটু চিনি দিলাম, ভালো লাগবে খেতে। মিষ্টিটা যারা পছন্দ করেন দেবেন, যারা পছন্দ করেন না দেবেন না। তো কুমড়ো বটিটা আমার ভীষণ প্রিয়, অনেক পুরনো একটা রান্না। তো মনে হলো কুমড়ো যখন রয়েইছে, সেদিন কী হয়েছিল বাজারে গেছিলাম, অনেক সস্তায় অনেক কমে বেশ অনেকগুলো বাজার হয়েছিল আর কি। তো তারই তার থেকেই কিছু কিছু রেগুলার বেসিসে আমি অল্প অল্প করে এটা ওটা দিয়ে কয়েকটা রকম পদ রান্না করার চেষ্টা করি, আজকেও তাই করলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু উল্টে পাল্টে দিচ্ছি, বেশ লাল লাল করে ভাজবো আজকে। এদিকে একটা কড়াইতে মাছ ভাজা হচ্ছে, একটা কুমড়ো বটি তৈরি হচ্ছে। তো এখানে মাছ ভাজাটা হয়ে গেছে আর কুমড়ো বটিটাও রেডি হয়ে গেছে। তো একটুখানি চিনি দিচ্ছি, চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, দিয়ে নামিয়ে নেবো। আপনারা চাইলে আগেও চিনিটা দিতে পারেন, আমি একটু পরেই দিলাম। আর একটুখানি বাকি আছে। তো মোটামুটি কুমড়ো বটিটা একদম রেডি, মাছ ভাজাটাও হয়ে গেছে। তো মাছ ভাজাটা নামিয়ে নিয়ে বাকি মাছগুলোর মধ্যে ভাজবো, আর ততক্ষণে কুমড়ো বটিটাও নামিয়ে নেবো। এই যে কুমড়োর যে ভাজা, যেটা আমি বললাম কুমড়ো বটি, এটা কিন্তু গরম ভাত দিয়ে রুটি দিয়ে দারুণ লাগে। পরিমাণে অল্প হলেও আমি আর মা খাবো দুপুরের একবেলার খাবার, তো বেশি দরকার নেই, একবেলার জন্য অনেক রান্না আজকে, এটা হিসাব মতো আমাদের কাছে। তো আমরা তো আমরা মানে আমি রেগুলার বেসিসে যা রান্না করি সেটাই শেয়ার করি আপনাদের সাথে। তো তেমন কিছু রান্না না করলেও কম তেল ঝাল মশলা দিয়ে যেটা করি সেটাই শেয়ার করি। আমার মনে হয় স্বাস্থ্যের দিকে নজর দেওয়াটাও তো দরকার। তো মাঝে সাঝে একটু তেল ঝাল খাওয়া হয়, তবে আমি অধিকাংশ দিনই চেষ্টা করি যাতে তেল ঝালটা কম দিয়ে কম তেল মশলায় যতটুকু রান্না করা সম্ভব। তো এগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে যে সবজিগুলো কেটে রেখেছিলাম একটু ভেজে নিলাম, মানে নেড়ে চেড়ে নিয়ে নুন নুন বলছি নুন আর হলুদ তো দিয়েইছি, কাঁচা লঙ্কা, সাদা জিরা, একটু আদা বেটে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আর একটু নুন দিলাম, জল দিয়ে দিয়েছিলাম ঝোলের জন্য। ফুটে উঠলে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। কুমড়ো বটি রেডি হয়ে গেছে, ঝোলটা প্রায় হয়ে এসছে, মাছগুলো দিয়ে ফুটিয়ে নেবো। আর পাশাপাশি আমি আরেকটা জিনিস বাকি রইলো, সেটা হচ্ছে বেগুন পোড়া। তো বেগুন পোড়াটা বেশ ভালো লাগে খেতে। বেগুন পোড়ার সাথে না পরে আবার মা বললো যে একটু টমেটো বসাতে, তো তারপরে আবার বেগুন পোড়াটা বসিয়ে তারপর টমেটোটা দিয়েছিলাম পোড়ানোর জন্য। তো এখানে মাছের ঝোলটা হয়ে গেছে, একটা থালায় নামিয়ে নিলাম। তো দুটো রান্না কিন্তু রেডি, পাশাপাশি ভাতটাও হয়ে এসছে। আর এদিকে আর একটা ওভেনের মধ্যে, মানে রান্না তো এগুলো কমপ্লিট, ওভেনের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এরকম। আগে তো ছোটোবেলায় মাকে দেখতাম উনুনে পোড়াতে, এখন তো আর উনুনের ব্যবহার হয় না, সেভাবে উঠেই গেছে, গ্যাসেই রান্না হয়। তো স্বাভাবিকভাবে আমরা এভাবেই এটা করছি। পাশাপাশি ভাতটাও প্রায় হয়ে এসছে। এখানে আমি এখানে বেগুন পোড়া বসিয়ে দিয়েছি, সাথে একটা টমেটো, এই যে টমেটোটা তো মোটামুটিভাবে হয়ে গেছিলো। আমি সমস্ত নামিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর স্নান করে পুজো দিয়ে আমি এখন খেতে বসবো, মাকেও খেতে দেবো। তার জন্য বেগুন পোড়াটা একটুখানি কাঁচা লঙ্কা, নুন, কাঁচা তেল, একটু ধনে পাতা দিয়ে খুব ভালো করে, আর সাথে পেঁয়াজ কুচোনো দিয়ে মেখে নিলাম। আজকের রান্নাগুলো বেশ সুন্দর করে সাজিয়ে নিলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার রান্না করে আমার সাথে।